কৌশিকের মা কি কি হয়েছে? কৌশিকের মা কি হয়েছে? কি কৌশিকের মা কি করবে? কি কৌশিকের মা কি করবে? কৌশিকে বলবো পড়তে বসতে? হ্যাঁ, অফিস জায়গা বল, অফিস জায়গা। হ্যাঁ বল, অফিস যা।
বলছি পড়তে বসতে।
আমি পারবো না বলতে, তুই বল গা। হ্যাঁ বল, তুই বল গা পড়তে বসতে, আমি পারবো না।
কে ডাকছে? কে ডাকছে এটা? আমি পড়তে বসবো না, তোর কি? বসবো না, বসবো না। পড়তে বসবে তুই, পড়তে বস তুই পড়তে বস যা, তুই বসকা পড়তে। হোলি খেলবি? হোলি খেলবি? হোলি খেলবি? যা হোলি খেলগা যা। বেশি বকছে, ভদর ভদর করে বকেই যাচ্ছে।
রানী, রানী, ও রানী,
একটু ভালো করে কথা বল। আচ্ছা বেশ ঠিক আছে, সরি। আচ্ছা বেশ সরি বল, একটু ভালো করে কথা বল রানী। হ্যাঁ বল, আচ্ছা বল তো রানী, বলো তো কি বলছি? ভদর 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 করে বকেই যাচ্ছিস, কি হয়েছে কি? পড়তে বসবো না, তোর কিছু করার আছে কি? পড়তে বসবো না, কিছু করার আছে তোর? কিছু করার আছে? বসবো না। খুব বদমাশ হচ্ছিস। একটু ভালো করে কথা, একটু ভালো করে কথা বল, ভালো করে কথা বল রানে। ঠিক আছে, আর কথা বলতে পারবো না। বাবরে, ভালো করে কথা বললে কি হতো? একটু একটু ভালো করে কথা বললে কি হতো? বাবরে।